হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। ইউএসএতে Master's অথবা PhD প্রোগ্রামে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট দরকার অথবা কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, এই ব্যাপারে আজকে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। ইউএসএতে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার জন্য প্রথমে আপনার যেই বিষয়ের প্রতি নজর রাখতে হবে সেটি হচ্ছে আপনার একাডেমিক রেজাল্ট, অর্থাৎ আপনার অনার্স এবং Master's এর রেজাল্ট। সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট। অনেকে হয়তো বলবেন যে অনেকের কথা শুনি যারা 3-র নিচে পেয়েও বড় বড় স্কলারশিপ পাচ্ছে। আসলে অনেকগুলো ক্রাইটেরিয়া, তার মধ্যে হয়তো তার অন্যান্য ক্রাইটেরিয়াগুলোতে অনেক ভালো প্রোফাইল থাকার কারণে একাডেমিক রেজাল্টটা কম হলেও সমস্যা হয়নি। তবে যেহেতু টোটাল যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে তার মধ্যে একাডেমিক রেজাল্ট অন্যতম, তাই রেজাল্ট যদি আপনার ভালো থাকে কিংবা যত বেশি ভালো হবে সেটা আপনার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বাড়িয়ে দিবে। সো রেজাল্ট অবশ্যই একটা ফ্যাক্টর। 3-র উপরে সাধারণত থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তারপরে যত বেশি থাকবে ততই ভালো। সো এটা গেল একাডেমিক রেজাল্ট। এরপরে দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর অথবা একটি যে কোনো ধরনের একটি টেস্ট স্কোর, সেটি হতে পারে আইএলস অথবা হতে পারে জিআরই অথবা হতে পারে পিটিই। এই তিনটাই কিন্তু ইউএসএতে বিভিন্ন ইউনিভার্সিটিতে গ্রহণ করছে। বিশেষ করে জিআরই থাকলে তো কথাই নাই। জিআরই যদি না থাকে তাহলে আইএলস অথবা পিটিই দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কোন ইউনিভার্সিটিতে কী ধরনের রিকোয়ারমেন্ট সেটা আপনার ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে হবে। সাধারণত 6.5 এবং কোনো ব্যান্ডে 6-এর নিচে হতে পারবে না, এরকম স্কোর যদি আপনার থাকে তাহলে আপনি Master's প্রোগ্রামে অসংখ্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, PhD প্রোগ্রামেও অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে লিসেনিং এবং স্পিকিংকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। তাই এগুলোতে যদি 6.5-এর উপরে বা 7 থাকে তাহলে সেটি মঙ্গলজনক আপনার জন্য। তারপরও দেখা যায় যে এই স্কোর নিয়ে আপনি যখন আসবেন, এরপরে আপনার টিচিং অ্যাসিস্ট্যান্টশিপের জন্য আলাদা হয়তো বা আইটিএ এক্সাম দিতে হবে। আইটিএ এক্সাম কী এবং কিভাবে সেটা ডিল করতে হয় এ ব্যাপারে আমি একদিন পরে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, তো আইএলসে আপনার 6.5 বা তার থেকে যত বেশি থাকে ততই ভালো। এরকম একটা স্কোর যদি আপনার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আপনি যদি Master's প্রোগ্রামে অ্যাপ্লাই করতে যান তাহলে আপনার তেমন পাবলিকেশন না থাকলেও হবে। যদি তারা কোনো ধরনের রাইটিং স্যাম্পল চায় তাহলে আপনার যেটা Master's এর থিসিস সেটাই আপনি আপলোড করে দিতে পারবেন, আর না চাইলে তো কোনো কথাই নেই। আর PhD প্রোগ্রামে যদি আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে চান তাহলে অবশ্যই আপনার কিছু পাবলিকেশন বা রিসার্চ এক্সপিরিয়েন্স লাগবে।
সেই পাবলিকেশনের সংখ্যা কত সেটি কিন্তু মুখ্য বিষয় নয়, সেটা হতে পারে খুবই ভালো মানের Q1 জার্নালে 2-3টা পেপার হলেও হতে পারে, অথবা Q1, Q2, Q3, Q4 মিলিয়ে যদি আপনার 5-7টা বা আরও বেশি, যত বেশি থাকবে ততই ভালো, এরকম যদি আপনার থাকে তাহলে কিন্তু সেটা আপনার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা বাড়িয়ে দিবে। সো আপনার অন্তত 2-3টা ভালো জার্নালে যদি ভালো পাবলিকেশন থাকে, তার থেকে যত বেশি থাকবে ততই ভালো। তো এরকম হলেই আপনি PhD প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর অ্যাপ্লাই করার সময় আপনাকে খুব ভালো একটা সিভি রেডি করতে হবে। একাডেমিক সিভি কীভাবে রেডি করতে হয় সেটা হয়তো অনেকেই জানেন, শিখেছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে ভালোভাবে দেখে নেবেন, শিখে নেবেন। তো খুব ভালো একটা একাডেমিক সিভি আপনাকে রেডি করতে হবে। আপনার সব রেজাল্টগুলো অর্থাৎ ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট সেগুলো ইউনিভার্সিটি থেকে কালেক্ট করে রাখতে হবে সময় মতো। এরপরে আপনার IELTS score, official score submit করতে হয় অ্যাপ্লিকেশনের সময়। সেটা আপনার আইএলটিএসের পরীক্ষা দেওয়ার সময় আপনার যে একটা পোর্টাল ছিল সেই পোর্টালে যেখানে আপনি রেজাল্ট দেখতে পাচ্ছেন ওখান থেকেই সাবমিট করা যায়, সেইভাবে আপনি করে দিবেন। এরপরে আপনার খুব ভালো মানের একটি এসওপি অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস, অথবা এটাকে অন্য নামে বলা হয়ে থাকে পার্সোনাল স্টেটমেন্ট, তো এরকম একটি আপনাকে রেডি করতে হবে। তো আপনার পার্সোনাল অ্যাচিভমেন্ট, আপনার একাডেমিক রেজাল্ট, আপনার পাবলিকেশন, আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স, আরও যদি কোনো ধরনের এক্সপেরিয়েন্স থেকে থাকে সেগুলো আপনি উল্লেখ করবেন। এরপরে আপনার PhD যদি আপনার প্রোগ্রাম হয়ে থাকে তাহলে আপনি PhD তে কী ধরনের রিসার্চ করতে চান সে ব্যাপারে মোটামুটি বিস্তারিত একটা ব্যাখ্যা দিবেন। আপনার পাবলিকেশনগুলোর সাথে অ্যালাইন করে যদি আপনি আপনার রিসার্চ ইন্টারেস্ট, PhD রিসার্চ ইন্টারেস্টকে সাজাতে পারেন সেটি আরও ভালো হয়। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে PhD প্রোগ্রামের জন্য সাধারণত 3টা লেটার অফ রিকমেন্ডেশনস দরকার হয়, আর Master's প্রোগ্রামের জন্য সাধারণত 2টা হইলেই হয়। তো 3টা হলে যেটি হবে যে আপনি যেখানে জব করেন সেটা ইউনিভার্সিটি হোক কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠানের যিনি হেড হতে পারে ডিপার্টমেন্টের চেয়ারম্যান অথবা আপনার প্রতিষ্ঠানের বস, তার কাছ থেকে আপনি একটা রিকমেন্ডেশন লেটার নেবেন, আর বাকি 2টা নেবেন আপনার দুইজন শিক্ষকের কাছ থেকে। তো এভাবে করে আপনি 3টা রিকমেন্ডেশন লেটার রেডি করবেন। আর Master's প্রোগ্রামের জন্য সাধারণত 2টা হইলেই হয়, তো 2টা আপনি আপনার দুইজন শিক্ষকের কাছ থেকে নেবেন। থিসিস সুপারভাইজারের কাছ থেকে অবশ্যই নেওয়া উচিত, আর সেই সাথে আরেকজন যে কোনো আপনার শিক্ষকের কাছ থেকে নিতে পারেন। তবে সেক্ষেত্রে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে তাদের যদি দেশের বাইরের ভালো ইউনিভার্সিটি থেকে PhD থাকে তাহলে সেটি একটি আলাদা মাত্রা যোগ করবে, এবং তারা যদি খুব সুন্দরভাবে গুছিয়ে আপনার জন্য লেখেন তাহলে সেটি অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্স হওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে। আর রিকমেন্ডেশন লেটার সাধারণত আপনাকে একজন শিক্ষক দিবেন আর আপনি আপলোড করবেন, ব্যাপারটা এমন নয়। ইউনিভার্সিটির যে ওয়েবসাইটে আপনি অ্যাপ্লাই করবেন সেখান থেকে তারা একটা লিঙ্ক পাঠিয়ে দিবে আপনার ওই শিক্ষকের কাছে। তো আপনার শিক্ষক সেখানে রিকমেন্ডেশন লেটারটি আপলোড করে দিবেন বা লিখে দিবেন। তো এই হচ্ছে মোটামুটি অ্যাপ্লিকেশন ক্রাইটেরিয়া। এই জিনিসগুলো আপনার কাছে থাকতে হবে। আমি আবারও একটু সামারি করছি। আপনার ভালো একাডেমিক রেজাল্ট যত ভালো হবে ততই আপনার জন্য অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্সের সম্ভাবনা বাড়বে। তারপরে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর, সেটা হতে পারে জিআরই, হতে পারে আইএলস অথবা পিটিই। এরপরে হচ্ছে খুব ভালো মানের একটা এসওপি, অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস, অথবা আপনি বলতে পারেন পার্সোনাল স্টেটমেন্ট। সেই সাথে আপনার লাগবে খুব ভালো মানের একটা সিভি, আপনার লাগবে দুইটা বা তিনটা রেকমেন্ডেশন লেটার। আর যদি আপনি PhD প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার কিছু রিসার্চ পেপার লাগবে, সেগুলো একটু ভালো মানের জার্নালে যদি হয়, অর্থাৎ স্কোপাস ইন্ডেক্স তো বটেই, সেই সাথে যদি Q1 Q2 মানের হয় তাহলে আরও ভালো। আর স্কোপাস ইন্ডেক্স ছাড়াও অনেক সময় দেখা যায় যে মোটামুটি মাঝারি মানের কিংবা ভালো মানের কিছু জার্নাল থাকে যেগুলো প্রিডেটরি লিস্টে থাকে না, এরকম জার্নালেও যদি আপনার পাবলিকেশন থাকে সেগুলো দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এগুলো হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত ক্রাইটেরিয়া। এরপর আপনাকে প্রত্যেকটা সম্পর্কে ডিটেল আরও ভালোভাবে জানতে হবে। তো আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয় নিয়ে আরও ডিটেল ধাপে ধাপে বলতে। আজকের ভিডিওতে আমি একটি সংক্ষিপ্ত ধারণা দিতে চেষ্টা করেছি। তো আশা করি পরবর্তীতে যখন আমি বিস্তারিত আলোচনা করব তখন আপনারা সেখান থেকে জেনে নেবেন এবং আমার সঙ্গেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।